তাহলে মা বাবার সাথে যারা বেয়াদবি করে, নবীর হাদিস থেকে পেলাম, যেই সন্তানে মা বাবার সাথে বেয়াদবি করবে ওই সন্তান ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় হতে পারবে না। উচ্চ আওয়াজ এখন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে এখন সুবহানাল্লাহ। নবীর সাহাবী, নবীর সাহাবী, সাহাবায়ে কেরামর বয়ান আপনারা দীর্ঘ সময় তাকে আবু বকর, ওমর, সাহাবী অকলর বিভিন্ন সাহাবী অকলর কথা অকল শুনিয়াইছেন নানি একটু আগে, লম্বা সময় আলহামদুলিল্লাহ খুব সুন্দর উলামায়ে কেরাম অকলে বয়ান করছেন, আমারও ভালো লাগছে শুনিয়া। আল্লাহর নবীর এক সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ওনার সকরাতের অবস্থায়, কোন অবস্থায়? সকরাতের অবস্থায়। অনেক আল্লাহর বন্দা ইলাও আসেন, মা বাপ এখনো জমিনও আসেন, বাচ্চা বুড়ো হইয়া গেছেন গিয়া, ইলা আসেন নানি? আসেন নানি ইলা? বাচ্চা বুড়ো হইয়াও গেছেন, একবারে পঁয়ষট্টি সত্তর আশি বছর বয়স কাটাইয়াও গেছেন, কিন্তু মাও আসেন, খেরোর মা আসেন, খেরোর বাবা আসেন, ইলা মা বাপ আসলা এখনো ইলা আসেন, বাচ্চা আগে গেছেন কি? কারণ দুনিয়াত আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল, আওয়ার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সকল প্রাণী, শুধু মানুষ নয়, সব প্রাণী যাদের জান আছে, যারা আত্মা আছে, আল্লাহ বলেন সকলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কবি বলেন, মাউতু কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। জোরে কোন সুবহানাল্লাহ। কবি বলেন, মউত এমন সুদা, যেই সুদা সকলে পান করা লাগে, কবর এমন ঘর, সকল মানুষ সেই ঘরে যাওয়া লাগবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকরাতের সময়ে আল্লাহর নবীর কাছে খবর পৌঁছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আপনার সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকরাতের অবস্থায় আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, পাঠিয়ে বললেন, ও আমার সাহাবীরা, যাও আমার আলকামার আলকামাকে তোমরা কালিমার তালকিন দিও। জোরে কোন সুবহানাল্লাহ। মৃত্যু।
তো শয্যাশায়িত মানুষ, সকরাতের অবস্থায় মানুষ, এই মানুষকে আমরা কালিমার তালকিন দেইনি না না? হাদিস শরীফে এসেছে, কালিমার তালকিন দিবেন, তাকে কালিমা শুনাইবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালিমাগুলা তালকিন দিবেন, বলবেন না যে তুমি খাও, এটা কইতা না। কেনে ওই বান্দার কানের ভিতরে এই তালকিনটা পৌঁছিব, পৌঁছিতে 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 বারবার কোয়ার পরে যখন আল্লাহর বান্দার কম মাথার ভিতরে এই কথাটা ঢুকে যাব, আল্লাহর বান্দা কালিমা উচ্চারণ করব। আর খও এই কথা কইলে অনেক সময় শয়তানে তারে প্ররোচনা দিয়া ই কথা না খোয়াইয়া একটা গালি তার মুখ থেকে বাহির হইতে পারে। আর ওই গালিটা যদি বাহির হয়ে যায়, আর ওই সময়ে যদি আল্লাহর বান্দা এই পৃথিবী তাকে বিদায় নেয়, তাহলে গালি অবস্থায় বিদায় নিল। জোরে কন নাউজুবিল্লাহ। কালিমার তালকিন দিতা, কি দিতা? কালিমার তালকিন দিতা, কালিমা শুনাইতা। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কালিমার তালকিন দেওয়া হয়, কিন্তু কালিমা তো আলকামার মুখ দিয়ে বের হয় না। নবীজির কাছে খবর আসলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আলকামার মুখ দিয়ে কলিমা উচ্চারণ হয় না। আল্লাহর নবী বলেন, তার মা বাবা আসেননি? বলে আসেন একজন, শুধু মা। বলে যাও আলকামার মাকে বলিও যে আমার পক্ষ থেকে সালাম, আর ওনাকে দাওয়াত করিও। যদি উনি আমার দরবারে আসেন তাহলে তো আসলা, আর যদি উনি না আসেন তাহলে আমি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলকামার মায়ের ঘরে যাইমু। জোরে হন না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তোমারি নূরের ঝলক লাগিয়া গেল গো মাবুদের পরিচয় হইয়া, অগ দেখি যে আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমারি মৌতের নিদান কালে তাকিয়া নবী গো আমার শিয়রে, ওগো দেখিব আপনাকে নয়ন ভরিয়ে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কন না সুবহানাল্লাহ। নাকির মুনকার আসিয়া সওয়াল করবেন বসায়া, দিয়া গো নবীজি পর্দা উঠাইয়া, অগো দেখিব আপনাকে নয়ন ভরিয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। জোরে কন না মারহাবা। মুহতারাম হাজিরিন, আলকামার মুখ দিয়ে কি বাইর হচ্ছে না? কলিমা। জোরে কোন কি বাইর না? কলিমা। আল্লাহর রাসূল সাহাবায়ে কেরামদেরকে পাঠাইলেন, সাহাবীরা এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আলকামার মুখ দিয়ে কোনো কলিমা বের হচ্ছে না। আল্লাহর রাসূল বললেন, আলকামার মাকে এই কথা সংবাদ পৌঁছিয়ে দাও, উনি যদি আমার দরবারে আসেন তাইলে তো আসলেন, আর যদি না আসেন আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওনার দরবারে যাব। জোরে কন না সুবহানাল্লাহ। আলকামার মায়ের কাছে এই খবর কান পৌঁছার পরে আলকামার মা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনের দরবারে আসলেন। এসে বললেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনি আমাকে তালাশ করছেন, আমি আলকামার মা। আল্লাহর নবী বললেন, ও আলকামার মা, তোমার বাচ্চা আলকামা, তোমার সন্তান আলকামা সকরাতের অবস্থায়, আলকামার মা গো, তার জীবন সম্পর্কে আমাকে কিছু বলো। আল্লাহর রসুলকে আলকামার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমার সন্তান একদিন আমার সাথে খুব বেয়াদবি করছে, খুব খারাপ আচরণ করছে। জোরে কন নাউজুবিল্লাহ। আল্লাহর রাসূল বললেন, খারাপ আচরণ আপনার সন্তান যে আপনার সাথে করছে, আলকামার মা গো, তুমি আলকামাকে মাফ করে দেও, আর যদি আলকামাকে মাফ করে দেও না, তাহলে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামদেরকে দিয়ে লাকড়ি জমা করিয়া আলকামারে আগুন দিয়া জ্বালাই দিব। আল্লাহর রাসূলের এই কথা শোনার পরে আলকামার মা চক্ষু দিয়ে জোর জোরাইয়া পানি ফেলিয়া কোন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি গো, আমি আমার আলকামাকে মাফ করে দিলাম, আপনিও মাফ করে দেন। আর আল্লাহ রাব্বুল আলামিনকে বলেন আমার আলকামাকে যেন মাফ করে দে। আল্লাহর রাসূল আল্লাহর দরবারে যখন দরখাস্ত পেশ করলেন আলকামার মায়ের কথার পরে আল্লাহ রাব্বুল আলামিন মায়ের কথাকে কবুল করে নিলেন, নবীজির কথাকে কবুল করে নিয়া আলকামা ওই সকরাতে থাকা অবস্থায় আলকামার হালতের উপরে নবীর দোয়া কবুল হয়ে গেল। আল্লাহর নবী বলেন, পৃথিবীতে তিনজন মানুষ আছে, যেই তিনজনের মানুষের দোয়া ডাইরেক্ট কবুল হয় নবী রাসূলের পরে। একজন মানুষ বলেন আপনার আমার মা এবং বাবা, এরার দোয়া সন্তানের হালতে ডাইরেক্ট আমার আল্লাহ কবুল করে নেয়। আল্লাহর রাসূল বলেন, মা এবং বাবা আর আল্লাহর আরশে আজিমের মধ্যখানে লা হিজাবা বাইনাহুম, কোনো পর্দা থাকে না, কোনো ডিফারেন্স থাকে না, কোনো পার্থক্য থাকে না। আল্লাহ মা এবং বাবার দোয়া সাথে সাথে কবুল করে নেয়। এর কারণে অনেক মা বাবাকে বলা হয় যে আপনার আওলাদকে আপনি রাগ গুসা করিয়াও আপনি কোনো সময় টাটা ফড়ি মোর এটা হইতা না, টাটা ফড়ি মোর এটা হইতা না। আমি আমার গরো আমার বাচ্চার মারে শিখাইয়া দিছি, আমার বাচ্চা যদি শয়তানি করে তাহলে তুমি কইবা তোরে আল্লাহ ওলি বানাও, আর না হয় কইবা তোরে আল্লাহ নেককার বানাও, ওটা কইয়া তুমি গাইল দিবা। দিলে তুমি যে রাগ করিয়াও যদি এই কথা কও, তাহলে এই কথা খান্ডে আল্লাহ যদি কবুল করিলেন এটা অলি হয়ে যাব। জোরে হন না সুবহানাল্লাহ। এর কারণে মা বাবার প্রতি জোর হাতে অনুরোধ, আপনার বাচ্চাকে আপনি কষ্ট পাইয়াও কখনো আপনি এই বাচ্চা টাটা ভরি মরক, ইটা হইয়া মরক, ইটা হইয়া মরক হইলে মা বাবার এই দোয়াটা যদি কবুল হয়ে যায়, এই কথাখান আল্লাহর দরবারও কবুল হয়ে যায়। হাসারর দেখবা আস্তে দিন টাটা ভরিয়া মরছে, এখন কইবা আল্লাহ আমি তো কইছিলাম আমি সিধা হইতো করি, আল্লাহ এখন তুই যখন কইছ আমি নো কবুল করি বই থাকছি। এর কারণে এক আল্লাহর বন্দায় কষ্ট পাইয়া কয়, আল্লাহ কত মানুষ তোমার আজরাইলে দেখে প্রতিদিন নে, আমি সংসার চালাইতে কত কষ্টর, আমারে দেখে না।
আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে লাকড়ি কাটে, বাজারে বিক্রি করে। এই আল্লাহর বান্দা জঙ্গলের মধ্যে তাকিয়া এই কথা যখন কইল, তখন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আজরাইল, যাও আমার এই বান্দার কাছে গিয়া এই কথাটা তুমি আমার বান্দায় যে আমারে ডাকছে তোমারে ডাকছে, তুমি এই তোমার পরিচয়টা দিয়া আও, তুমি আনার লাগি পাঠাইছি না, শুধু পরিচয়টা দিবা। আজরাইল জঙ্গলের ভিতরে গেছে। যাওয়ার পরে আজরাইল যখন ওই আল্লাহর বান্দার সামনে হাজির হয়ে গেছে, মানুষের রূপ ধারণ করা আজরাইল ওই কাঠ কাটনেওয়ালা ব্যক্তি জিজ্ঞাসা করে আপনাকে, বলে একটু আগে যারে ডাকিসলাই আজরাইলে কত মানুষ নেয় তোমারে দেখে না, আমি মালাকুল মউত আজরাইল। মালাকুল মউত আজরাইল এই জঙ্গলের ভিতরে আপনি এখানে? বলে একটু আগে নো ডাকলাম, আল্লাহ তান কত বান্দা বন্দা বান্দিকে আজরাইল দিনে হয়। বলে ও ডাকছি আমি, আসলে লাকড়ের গাঠটিটা মাথা তুলতাম পারিয়ান না, একটু সহযোগিতা করি তুলিয়া দেওয়ার লাগি ডাকছি। জোরে কন নাউজুবিল্লাহ। মুহতারাম হাজিরিন, হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জান যখন মাফ করে দিলেন, আমি এই কথা কোয়াচ্ছিলাম যে তিনজন মানুষের দোয়া ডাইরেক্ট কবুল। কয়জন মানুষ? মা এবং বাবা দুইজনের এক দর হইছে। দুই নাম্বার হইল মুসাফির মানুষ, সফর করনেওয়ালা, ওই মুসাফিরের দোয়া আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করেন। জোরে এখন সুবহানাল্লাহ। তিন নাম্বার হইল মজলুম, যেই মজলুমে আপনার বিরুদ্ধে হে মাতার কোনো সাহস নাই, আপনার প্রভাব, আপনার টাকা পয়সা, আপনার শক্তি, আপনার জনবল ধনবল সব আছে, কিন্তু হে সব সময় আপনার কারণে হে নির্যাতিত। হে যদি গভীর রাত্রে আল্লাহর দরবার কয়, আল্লাহ আমি তো এর লোকে পারতাম না, তুমি বিচার করো। আল্লাহর হাবিবে ফরমাইন, তার দোয়া, মজলুমর দোয়া আর আল্লাহর মাঝখানো লা হিজাবা বাইনাহুম, কোনো পর্দা থাকে না, কোনো পার্টিশন থাকে না, আমার আল্লাহ ডাইরেক্ট কবুল করে। জোরে এখন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা জানে যখন মাফ করে দিলেন, আল্লাহর নবী যখন আল্লাহর দরবারে দরখাস্ত করলেন, আল্লাহ নবীজির দোয়া আলকামার মায়ের দোয়াকে কবুল করে নিয়া এদিকে আলকামা সকরাতের অবস্থায় সাহাবীরা দৌড়াইয়া গেলেন, আল্লাহর নবী যেহেতু দোয়া করছেন এই দোয়াটা কবুল হবে, মাও সন্তানকে মাফ করে দিছেন, এই দোয়াটা কবুল হবে। সাহাবায়ে কেরামরা গিয়ে দেখি বাড়ির ভিতরে যখন ঢুকলেন, আলকামার মুখ দিয়ে জারি হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরো জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তাহলে মা বাবার সাথে যারা বেয়াদবি করে, নবীর হাদিস থেকে পেলাম, যেই সন্তানে মা বাবার সাথে বেয়াদবি করবে ওই সন্তান ঈমান নিয়ে পৃথিবী থেকে বিদায় হতে পারবে না। উচ্চ আওয়াজ এখন নাউজুবিল্লাহ।